চলে আসলাম লালবাগ কেল্লাতে। কেমন দেখা যায় বলেন তো দেখি, সেই লাগতেছে, সেই অসম লালবাগ কেল্লা। একটু দেখাই আপনাদেরকে, দেখার মতো অনেক সুন্দর। এখন যেহেতু একটু শীত চলতেছে, প্রচুর ফুল আছে। আপনারা যারা আসলে ঘুরতে চান, ঘুরতে আসতে চান, লালবাগ কেল্লাতে চলে আসুন। খুবই সুন্দর একটি জায়গা, আপনাদের সময় ভালোই কাটবে এখানে আসলে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি একদম উঁচুর থেকে, দেখেন অসাধারণ, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ ঘোরার মতো একটি জায়গা। চলে আসবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুকে আছেন অবশ্যই ফলো দিবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।